কতদিন পর্যন্ত কিয়ামত হবে না? যতদিন পর্যন্ত নাকি আল্লাহ আল্লাহ বলতে থাকবেন, আল্লাহর ইবাদত করনেওয়ালা থাকবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলনেওয়ালা থাকবেন। আর ওই দিন কিয়ামত হবে যেই দিন নাকি আল্লাহ আল্লাহ বললে কেউ থাকবে না, আল্লাহর ইবাদত করনেওয়ালা কেউ থাকবে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক কেউ চলবে না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বলবে যে, ইসরাফিল, তুমি সিংহায় ফুঁক দাও। তখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম হাতে সিংহা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। তখন কোরআন বলছে যে ইজাস সামাউ ফাতারাত, সর্বপ্রথম আসমান ভাঙিয়া পড়বে। ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, মাটি ফাটিয়ে উঠবেন। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, সমস্ত সমুদ্রের পানি উপর দিকে উঠতে থাকবেন আর মাটি ফাটিয়া পানি বাহির হতে থাকবেন। ওয়া ইজাল কুবুরু বুসিরাত, আর সমস্ত কবরের মৃতদেহকে জ্যান্ত করিয়া হাসরের ময়দানের দিকে রওনা করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন মানুষ তিনটি দলে বিভক্ত হবে। এক নম্বর দলটি সাওয়ারে সাওয়ারে হাসরের ময়দানে প্রবেশ করবেন, আর দুই নম্বর দলটি নিজের পায়ে হেঁটে হাসরের ময়দানে প্রবেশ করবেন, আর তিন নম্বর দলটি যেতে চাবে না, তাদেরকে ঠেঙের মধ্যে বাঁধে উল্টো করে শেষে শেষে হাসরের ময়দানে প্রবেশ করবেন। তো আমরা যদি আজকে ইবাদত করি, তো আমাদের কি জানি আল্লাহ রব্বুল আলামিন ওই এক নম্বর দলটির মতনই এক নম্বর দলটির মতনই সাওয়ারে সাওয়ারে হাসরের ময়দানে প্রবেশ করবেন। তো সবাই বলেন আমিন। আর আমরা যদি ইবাদত না করি তাহলে আমাদের অবস্থা কি জানি সেই তিন নম্বর দলটির মতন হতে পারে। তো আমরা